আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খোঁজ। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খোঁজ।
তো হ্যালো বন্ধুরা, বর্তমানে ইউটিউব, ফেসবুকে, টিকটক কাঁপিয়ে যাচ্ছে জিন 3 সিনেমার কন্যা গানটি। এই গানটিতে মডেল করেছেন সজল নূর এবং নুসরাত ফারিয়া। তাদের ডান্সের গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় সিঙ্গার ইমরান এবং কণা। জনপ্রিয় অভিনেতা এবং সিঙ্গার যখন এক ফ্রেমে থাকে তবে সেই গান সিনেমা অন্যরকম হয়। তাই আজকে আমরা দেখে নেব অভিনেতা, সিঙ্গার, মডেল, টিকটকারদের মধ্যে কন্যা গানের ডান্সে কে সেরা। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকেন।
বলবো মনের কথা শোনা রে।
তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব টিকটকার প্রিন্স মামুনের ডান্স।
কন্যা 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 রে, বলবো মনের কথা।
তিনি কন্যার গানটিতে 4 দিনে 2 মিলিয়ন ভিউ আর 90,000 লাইক পেয়েছিল।
কন্যা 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 রে।
এরপর রয়েছে দিশামণি আর সজলের ডান্স।
কন্যা রে, বলবো মনের কথা শোনা রে।
কন্যার গানটিতে দিশামণির সাথে সিঙ্গার কণাও বেশ সুন্দরভাবে ডান্স করেছেন।
কন্যা রে, বুকে বইছে প্রেমের বন্যা রে।
তাদের কন্যা গানের ডান্স ভিডিওটিতে মাত্র একদিনে 4 মিলিয়ন ভিউ আর প্রায় 1.5 লক্ষর মতো লাইক পেয়েছিল।
কন্যা রে, বুকে বইছে প্রেমের বন্যা রে।
এরপর রয়েছে কন্যা গানের সিঙ্গার ইমরান এবং অভিনেত্রী নুসরাত ফারিয়া।
মনের কথা শোনা রে, কন্যা কন্যা।
নুসরাত ফারিয়ার সাথে ইমরানের ডান্স ভিডিওটিতে মাত্র 2 দিনে 1 মিলিয়ন ভিউ আর 50,000-এর উপরে লাইক পেয়েছিল।
কন্যা রে, বলবো মনের কথা শোনা রে।
এরপর রয়েছে কন্যা গানের ফিমেল সিঙ্গার কণার ডান্স।
মায়ায় আহা কি যে করি হায়, গোপনে খুঁজি কারে।
কন্যা গানের মডেল এবং অভিনেতারা এক ফ্রেমে খুবই সুন্দরভাবে ডান্স দিয়ে ভাইরাল করেছেন।
মনের কথা শোনা রে, কন্যা কন্যা।
এরপর রয়েছে নাটকের জনপ্রিয় অ্যাক্টর লামহা।
কন্যা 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 রে, বলবো মনের কথা।
তিনি জিন 3 সিনেমার কন্যা গানটিতে বেশ সুন্দর করে শাড়ি পরে ডান্স করেছেন।
রে, বুকে বইছে প্রেমের বন্যা রে।
এরপর রয়েছে প্রাঙ্কিক টিমের আরও একজন অ্যাক্টর অনন্যা ইসলাম।
খুঁজি কারে।
ঈদ আসার আগেই তিনি ঈদের ড্রেস পরে ডান্স করে দিলেন টিকটকে।
বুকে বইছে প্রেমের বন্যা রে।
ঈদ, নববর্ষ এবং ফাগুনের এই মন মাতানো কন্যা গানটিতে শায়লার সাথে আপু খুবই সুন্দর ভিডিও তৈরি করেছেন।
কন্যা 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 রে বলবো।
তার এই বসন্ত ফাগুনের ভিডিওটিতে 4 লক্ষ ভিউয়ার, 30,000-এর মতো লাইক পেয়েছিল।
কন্যা রে বুকে বইছে প্রেমের বন্যা রে।
এরপর রয়েছে আকি ইসলাম।
গোপনে খুঁজি কারে।
তিনি শপিং মলে কন্যা গানটিতে ভিডিও তৈরি করে 2 দিনে 7 লক্ষ ভিউয়ার, 35,000-এর মতো লাইক পেয়েছিল।
কন্যা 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 রে বলবো মনের কথা।
এরপর রয়েছে বাপি এবং আকি, তাদের দুজনের ডান্স।
কন্যা রে বলবো মনের কথা শোনা রে।
তারা দুজনে কন্যা গানটিতে 9 লক্ষ ভিউয়ার, 30,000-এর মতো লাইক পেয়েছিল।
কন্যা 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 রে।
তো যাই হোক বন্ধুরা, এই রাতারাতি ভাইরাল জিন 3 সিনেমার কন্যা গানটিতে আপনার কাছে কার ডান্স ভিডিওটি কেমন লেগেছে এবং আপনার কাছে কে বেস্ট ও কে সেরা তা কমেন্ট করে জানিয়ে দেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
বলবো মনের কথা শোনা।